রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা জানব কার্তিক মাসে কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথি, যেটি dhanteras বা ধনত্রয়োদশী নামে পরিচিত বা বিখ্যাত। এটি আমাদের সনাতন ধর্মে অত্যন্ত শুভ দিন বা শুভ তিথি। যে কোনো শুভ জিনিস কেনাকাটা করার জন্য এই দিনে মা লক্ষ্মী, গণেশ, ধন্বন্তরী এবং কুবেরের পুজো করা হয়। বলা হয় ধনতেরাসের দিনে কোনো শুভ জিনিস কিনলে সেটি 13 গুণ পরিমাণ বৃদ্ধি পায়। তবে বন্ধুরা, আপনাদের বহু কমেন্ট পেয়েছি যেখানে আপনারা কমেন্ট করেছেন যে ধনতেরাসে কোন কোন জিনিস কিনে আনা আপনার পরিবারের জন্য শুভ। আজকের পর্বে সেই বিষয়টি জানবো। ধনতেরাসে এমন কিছু জিনিস রয়েছে যেগুলি কেনা খুবই অশুভ, পরিবারে দুর্ভাগ্য নিয়ে আসে। তাই এই বিষয়টিকে আপনাদের মাথায় রাখতে হবে ধনতেরাসে যে কোনো কিছু কেনাকাটা করার জন্য। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। ধনতেরাসের মতো আরও একটি শুভ দিন রয়েছে বছরে, সেটি হলো অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়াতে যে কোনো কিছু শুভ কিছু কেনার জন্য প্রশস্ত। ধনতেরাসে কেনাকাটা করার সময় মাথায় রাখবেন আপনি যেন লোহার কোনো কিছু না কিনে ফেলেন, লোহা বা আয়রন। এছাড়াও ইস্পাতের জিনিস, স্টেনলেস স্টিল, এটিও লোহার সংকর ধাতু, 70 থেকে 80 ভাগ লোহা দিয়ে স্টেনলেস স্টিল তৈরি হয়। স্টেনলেস স্টিল দেখতে সুন্দর হয়, কিন্তু ধনতেরাসের লোহা বা আয়রনের স্টেনলেস স্টিলের কোনো রকম বাসন বর্ণ কোনো দ্রব্য ঘরে আনবেন না। ধনতেরাসে আপনারা যখন কলস কিনবে বা যে কোনো পাথরও কিনবেন, সেটি কখনো খালি ঘরে নিয়ে আসবেন না, সেখানে জল বা অন্য কিছু ভরে ঘরে নিয়ে আসবেন। ধনতেরাসে আপনারা তামা, পেতল, ব্রোঞ্জ এই সব ধরনের ধাতু কিনতে পারেন। অনেকে রূপা বা সোনার বাসনও কেনেন, তবে লোহা এবং স্টেনলেস স্টিল বাঁচিয়ে এমনকি অ্যালুমিনিয়াম কিনতেও বিশেষজ্ঞরা নিষেধ করে। ধনতেরাসের দিন ধারালো বস্তু একদমই কিনবেন না। ছুরি, কাঁচি, ব্লেড এই সব ধরনের ধারালো বস্তু আপনার সংসারে প্রয়োজন হতে পারে, তবে হয় আগের দিন নয়তো পরের দিন, কিন্তু এই দিনে একদমই নয়। ধনতেরাসে অনেকেই গাড়ি কেনা খুবই শুভ, তবে গাড়ি কেনার জন্য আপনারা যে পেমেন্ট করছেন, টাকা দিচ্ছেন, সেটি হয় ধনতেরাসের আগের দিন, না হয় পরের দিন দেবেন। ধনতেরাসের দিন দেবেন না। ধনতেরাসের দিন তেল কেনা খুবই অশুভ।
আপনি ঘিও কিনতে পারবেন না ধনতেরাসের দিন, এটিও অশুভ বলে বিবেচিত। দীপাবলিতে পুজো করার জন্য, প্রদীপ জ্বালানোর জন্য তেলের প্রয়োজন হবে, তাই ধনতেরাসকে বাঁচিয়ে আগের দিন কিনতে পারেন বা পরের দিনও কিনতে পারেন। তবে ধনতেরাসের দিন তেল বা ঘি একদমই নয়। ধনতেরাসে আমরা নতুন জামা কাপড়ও কিনি, তবে কালো রঙকে বাঁচিয়ে চলবেন। আমাদের সনাতন ধর্মে পুজো পার্বণ উৎসব অনুষ্ঠানে শুভ কাজে কালো রঙের ব্যবহার করা হয় না, তাই কালো রঙের কোনো বস্তু, সেটি কাপড়ও হতে পারে, ধনতেরাসে কিনবেন না। ধনতেরাসে কখনো উপহার কিনতে নাই। দীপাবলিতে উপহার দেওয়া প্রথা আমাদের সনাতন ধর্মে রয়েছে। এছাড়াও ভাইফোঁটার জন্য কেনাকাটা করবেন না, তবে ধনতেরাসের দিনে উপহার কিনবেন না, গিফট আইটেম কিনবেন না। ধনতেরাসের দিন নকল সোনা একদমই নয়। ধনতেরাসের দিনে ইমিটেশনের গয়না, নকল সোনা এগুলো কিনবেন না, এগুলো আমাদের সৌভাগ্য নিয়ে আসে না। সোনা কিনলে আসল সোনা কিনুন, নকল বা ইমিটেশনের সোনা কিনবেন না, একদমই কিনবেন না। ধনতেরাসের দিনে কাচের দ্রব্য কিনবেন না। কাঁচ হলো রাহু গ্রহকে প্রতিনিধিত্ব করে। দীপাবলির সময় ঘর সাজানোর জন্য, প্রদীপ জ্বালানোর জন্য বহু ব্যক্তিরা কাচের আইটেম কেনেন, অবশ্যই কিনুন, তবে ধনতেরাসের দিনে কাচের আইটেম না কিনে আগের দিনে কিনতে পারেন, পরের দিনও কিনতে পারেন, কিন্তু ধনতেরাসের দিনে কিনবেন না। এমনকি কাচের বাসন, কাচের গিলাস কিনবেন না ধনতেরাসের দিনে। ধনতেরাসের দিনে মূল্যবান ধাতু কিনতে পারেন, তবে ঘর সাজানোর জন্য প্লাস্টিকের কোনো আইটেম কিনবেন না। প্লাস্টিক পরিবেশের বান্ধব নয়, প্লাস্টিকের ফলে পরিবেশের ক্ষতি হয়, দূষণ হয়। তাই এই যে জিনিস পরিবেশের ক্ষতি করে সেটি আমাদের সৌভাগ্য নিয়ে আসতে পারে না। তাই প্লাস্টিকের দ্রব্য আপনাকে বর্জন করতে হবে। কার্তিক মাসে কৃষ্ণপক্ষের 13তম দিনে পালিত হয় dhanteras বা ধনত্রয়োদশী। dhanteras বা ধনত্রয়োদশীর মধ্যে দিয়ে শুরু হয় 5 দিন ব্যাপী দীপাবলি উৎসব। এই দীপাবলি উৎসব শেষ হয় ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়ার দিনে। সনাতন হিন্দু ধর্মে এই 5 দিন অত্যন্ত পবিত্র, আর dhanteras অত্যন্ত পবিত্র দিন। সম্পূর্ণভাবে সনাতন হিন্দু ধর্মে বছরের বেশ কয়েকটি জিনিস রয়েছে যে দিনগুলি কেনাকাটা করার জন্য অত্যন্ত শুভ। dhanteras তার মধ্যে সবার প্রথমে আসে। বছরে আর একটি দিন রয়েছে, সেটি হলো অক্ষয় তৃতীয়া। এই দিনেও আমরা শুভকর্ম করি এবং জিনিসপত্র কিনি, তবে সকল জিনিস এই দিনে কেনা যায় না। বিশেষ কিছু জিনিস যেগুলো পুজো আইটেম এবং অলংকার, সোনা।
রূপো এগুলো কিনতে পারেন। আজকের পর্বে যে বিষয়টি জানবো সেটি হলো ধনতেরাসের দিনে আমাদের সংসারে সুখ সমৃদ্ধির জন্য আমরা কোন কোন জিনিস কিনতে পারি, ঘরে আনতে পারি। dhanteras বা ধনত্রয়োদশী দিনে সমুদ্র মন্থন থেকে মা লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল। এছাড়া অমৃত কলস হাতে নিয়ে আয়ুর্বেদের দেবতা ধন্বন্তরী আবির্ভাব হয়। এই দিনে সুখ সমৃদ্ধি সৌভাগ্য বৃদ্ধির জন্য এবং সুস্বাস্থ্যের জন্য এই দিনে ধন্বন্তরী পুজো করা হয়, মা লক্ষ্মী পুজো হয় সংসারে উন্নতির জন্য। ধনতেরাসে সারা ভারতবর্ষব্যাপী যে বিশেষ জিনিসটি মানুষ কেনে সেটি হলো সোনা বা রূপোর অলংকার। আপনাদের যদি সাধ্য থাকে আপনারা অবশ্যই কিনবেন। কেনার শুভ সময় হলো প্রদোষকাল, অর্থাৎ সন্ধ্যাবেলার আগের সময়। ধনতেরাসের দিনে আরও কিছু জিনিস কেনা যায়, সেটি হলো বাসনপত্র, তামা, পিতল, কাঁসার বাসন কিনতে পারেন। ধনতেরাসের দিনে পুজো আইটেম কিনতে পারেন, তবে কাচের বাসন, প্লাস্টিক এবং লোহার বাসন ধনতেরাসের দিন কিনবেন না। কাঁচে হলো রাহুর প্রতীক বলা হয়। ধনতেরাসের দিনে পুজোর বাসনপত্র বা সোনার রূপো যদি আপনারা কিনতে না পারেন তবে আরও একটি জিনিস কিনতে পারেন, সেটি হলো মা লক্ষ্মী এবং গণেশজির মূর্তি। লক্ষ্মী গণেশের মূর্তি ঘরে থাকলে জীবনে আসে সৌভাগ্য, শুভ সমৃদ্ধি। মা লক্ষ্মীর আমাদের সম্পদ সমৃদ্ধি দান করে। গণেশজি আমাদের জীবনে সকল বাধা বিপত্তি দূর করেন। ধনতেরাসের দিনে আরও দুটি জিনিস কিনতে পারেন দশকর্মার দোকান থেকে। এগুলো আপনারা বিজোড় সংখ্যায় ঘরে আনতে পারেন। মা লক্ষ্মীর পছন্দের কড়ি এবং গোমতী চক্র। গোমতী চক্র সামুদ্রিক একটি জিনিস এবং কড়িও তাই। মা লক্ষ্মীর আবির্ভাব যেহেতু সমুদ্র থেকে হয়েছিল এবং সমুদ্রকে সম্পদের প্রতীক বলা হয়, তাই সুস্বাস্থ্য সম্পদের জন্য গোমতী চক্র এবং কড়ি ঘরে আনতে পারেন। পুজোর সময় সেখানে হলুদ এবং সিঁদুরের তিলক পরাতে পারেন, মায়ের সামনে রাখতে পারেন। ধনতেরাসের দিনে আপনারা বাড়িতে মা লক্ষ্মীর প্রতি ঝাড়ু আনতে পারেন। পুজোর সময় এটি দেবী লক্ষ্মীর পাশে রাখবেন এবং পুজো করবেন, তারপরে ব্যবহার করবেন। অবাঙালি হিন্দুদের মধ্যে ঝাড়ু কেনার একটি রীতি প্রচলিত রয়েছে। বর্তমান সময়ে ধনতেরাসের দিনে বহু বাঙালিরা নতুন ঝাড়ু কেনেন। ধনতেরাসের দিনে আপনারা যদি কিছু না কিনতে পারেন তবে খাবারে ব্যবহার করার জন্য লবণ বা নুনের প্যাকেট আমরা রাখি, সেই লবণের প্যাকেট এবং ধনের বীজ ঘরে আনুন। এতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবে। লবণ এবং ধনের বীজ অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং ধনতেরাসের দিনে এই দুটি জিনিস আপনি ঘরে আনুন। পুজোর সময় মা লক্ষ্মীর চরণের কাছে রেখে তারপরে সেটিকে একটি লাল কাপড়ে মুড়ে আপনার টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন। আর নুনের প্যাকেটটিকে ব্যবহার করে ফেলুন। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।